ফেনীর সোনাগাজীর পুরাতন রাস্তার মাথায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় শাকিল হক শান্ত নামের এক যুবক নিহত হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছয়টার সময় শাকিল সহ তিন বন্ধু ফেনী থেকে মুহুরী প্রজেক্টে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। শান্ত ফেনী সরকারি কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। পারিবারিক সূত্রে জানা যায়, শাকিল হক শান্ত তার নিজের প্রাইভেট কার চালিয়ে সোনাগাজী থেকে ফেনীতে আসার পথে ফেনী সোনাগাজী আঞ্চলিক মহাসড়কের পুরাতন রাস্তার মাথা নামক স্থানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হয়। স্থানীয়রা আহত অবস্থায় শান্তকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শান্তকে মৃত ঘোষণা করে। শাকিল হক শান্ত ছাগলনাইয়া উপজেলার চাঁদগাজীর সিরাজ মিয়ার ছেলে। বর্তমানে তারা ফেনী পৌর শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের মেডিস্ক্যান গলিতে কচিবিলা নামের নিজস্ব ভবনে বসবাস করেন। ফেনীর সোনাগাজী দাগনভূঞা সার্কেলের সহকারী পুলিশ সুপার তসলিম হুসাইন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে গেলে আহত অবস্থায় তাকে ফেনী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ব্যাপারে থানায় অপমৃত্যুর ডায়েরি হবে, আর অন্য কোনো ঘটনা আছে কিনা সেটি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। জুবাইর হোসেন, ফেনী।